কোন কোন রাকাতে এবং কোন কোন নামাজে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হয় না, আজকে আমরা এই বিষয়টা জানবো। আপনি যদি সূরা ফাতিহার সাথে সেখানে সূরা মিলান তাহলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। প্রথমত আমাদের জানতে হবে নামাজ কয় রাকাত। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা নামাজ প্রথমত পাঁচ রাকাত। এখন এই পাঁচ রাকাত নামাজে কোন রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন এবং কোন রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন না। আপনি যদি মিলান আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন প্র্যাকটিক্যাল ভাবে এবং আপনাদেরকে আমি বুঝিয়ে দেব কিভাবে নামাজটা আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। প্রথমত ফজর, ফজরের যে দুই রাকাত সুন্নত, এই সুন্নত নামাজটা আপনি নিয়ত করবেন আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি কেবলামুখী আল্লাহু আকবার। এটা বলে যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এখানে সানা পাঠ করবেন। সানা পাঠ করার পর আপনি কি করবেন, sura fatiha পাঠ করবেন। sura fatiha পাঠ করার পর আপনি যে কোনো একটা সূরা সেখানে আপনি মিলাবেন। সূরা মিলানোর পর আপনি রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর আপনি আবার খাড়া হবেন, সোজা হবেন। সোজা হয়ে আপনি আবার সিজদায় যাবেন। চলে সিজদায় যাওয়ার সময় একটা সিজদা দিয়ে আপনি আল্লাহু আকবার বলে উঠবেন, আবার আরেকটা সিজদা দিবেন, আবার আল্লাহু আকবার বলে পুরো দমে উঠে যাবেন। উঠে যায় আপনি আবার হাত বাঁধবেন। হাত বাঁধার পর আবার sura fatiha পাঠ করবেন। sura fatiha পাঠ করার পর আমি আপনি আবার একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পর আপনি রুকুতে যাবেন। রুকু থেকে সোজা হবেন, সোজা হয়ে দুই সিজদা দিবেন। দুই সিজদা দেওয়ার পর আপনি ওইখানে বসবেন। ওইখানে বসার পর দোয়া পাঠ করবেন, আত্তাহিয়াত অর্থাৎ তাশাহুদ এটা পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করবেন। আপনি ডানে এবং বামে সালাম ফিরিয়ে দেবেন। এটা হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনি এভাবে আদায় করবেন। ফজরের দুই রাকাত এখন সুন্নত নামাজ চলে গেল। ফজরের চার রাকাত দুই রাকাত ফরজ নামাজ আপনি কি কিভাবে আদায় করবেন? একই তরিকার একই নিয়মে, শুধু নিয়তটা পার্থক্য করবেন যে আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি আল্লাহু আকবার। একই নিয়মের এখানে আপনি দুই রাকাত নামাজ বিশিষ্টতা আপনি সূরা মিলাবেন অবশ্যই। আপনি দেখা যাচ্ছে প্রথমে কি করবেন, sura fatiha পাঠ করবেন। sura fatiha পাঠ করার পর আপনি যে কোনো একটা সূরা পাঠ করবেন। এই সূরাটা পাঠ করার পর আপনি রুকুতে যাবেন, সোজা হবেন, আপনি সিজদায় যাবেন। দুই সিজদা দেওয়ার পর আল্লাহু আকবার বলে উঠে যাবেন। আপনি আবার হাত বাঁধবেন। হাত বাঁধার পর আপনি কি করবেন, আবার সূরা পাঠ করবেন, আর যে কোনো একটা সূরা মিলাবেন, আবার রুকুতে যাবেন, সোজা হবেন, দুই সিজদা পাঠ দিবেন। দুই সিজদা দেওয়ার পর আপনি এখানে বসবেন। বসার পর এখানে দোয়া শরীফ, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করিয়া ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো আপনার ফজরের চার রাকাত নামাজ চলে গেল, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, অর্থাৎ ফরজে ফজরের নামাজটা আপনার চলে গেল। এখন যোহরের নামাজ মোট কয় রাকাত? যোহরের নামাজ হলো চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, মোট দশ রাকাত। এখন এই নামাজটা আপনি কিভাবে আদায় করবেন? যখন আপনি যোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, আপনি এই নিয়ত করবেন আমি কেবলামুখী হইয়া যোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এ বলে হাত বাঁধবেন, সানা পড়বেন, sura fatiha পড়বেন, আপনি সূরা মিলাবেন, রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা করবেন, আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন, আবার হাত বাঁধবেন, sura fatiha পড়বেন, আবার দেখা যাচ্ছে সূরা মিলাবেন, আপনি আবার রুকুতে যাবেন, রুকু থেকে সোজা হবেন, আপনি দুই সিজদা দেওয়ার পর এখানে বসবেন। একটা মনে কথা মনে রাখবেন খেয়াল করে যে চার রাকাত নামাজ বিশিষ্ট তো দুই রাকাত আপনার অবশ্যই বসতে হবে।
এখানে বসে শুধু আপনি এই দোয়াটা পাঠ করবেন, আত্তাহিতু, অর্থাৎ আত্তাহিতু মানে তাশাহুদ, এই দোয়াটা পাঠ করে আপনি আল্লাহু আকবার বলে উঠে যাবেন। উঠে যাওয়ার পর আপনি আবার sura fatiha পাঠ করবেন, অন্য সূরা মিলাবেন, রুকু যাবেন, সোজা হবেন, আপনি আবার দুই সেজদা দিবেন, আবার আল্লাহু আকবার বলে কি উঠে যাবেন। উঠে যাওয়ার পর আপনি আবার sura fatiha পাঠ করবেন, আপনি সূরা মিলাবেন, আপনি রুকুতে যাবেন, সোজা হবেন, দুই সেজদা দিবেন, এইখানে বসবেন। এইখানে বসার পর এখানে তিনটা পড়বেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। অর্থাৎ চতুর্থ রাকাতে, চতুর্থ রাকাতে আপনি আবার কি করবেন, ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার যোহরে চার রাকাত সুন্নত নামাজ চলে গেল। যোহরে চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করবেন? অর্থাৎ আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া যোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই বলে আপনি সাহানা পাঠ করবেন, sura fatiha পাঠ করবেন, আপনি অন্য একটা সূরা মিলাবেন, আপনি রুকুতে যাবেন, সোজা হবেন, আপনি দুই সেজদা দিবেন, আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এক রাকাত হয়ে গেল। দুই রাকাতের সময় আপনি কি করবেন, আবার sura fatiha পাঠ করবেন, অন্য একটা সূরা মিলাবেন, আপনি রুকুতে যাবেন, সোজা হবেন, দুই সেজদা দিবেন, এখানে বসবেন। দুই রাকাতের সময় আপনি বসবেন, অর্থাৎ এখানে একটা দোয়া পাঠ করবেন, আত্তাহিয়াতু, এই দোয়াটা পাঠ করে আপনি উঠে যাবেন। তৃতীয় রাকাতের সময় কি আপনি উঠে যাবেন। এইখানে খেয়াল করুন, এইখানে শুধু আপনি sura fatiha পাঠ করবেন, অন্য কোনো সূরা মিলাবেন না। sura fatiha পাঠ করে আপনি রুকুতে যাবেন, সোজা হবেন, আবার মনে করেন সিজদায় যাবেন, দুই সিজদা দিবেন, আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। তিন রাকাত হয়ে গেল। চার রাকাতের সময় আপনি আবার sura fatiha পাঠ করবেন, রুকুতে যাবেন, সোজা হবেন, দুই সিজদা দিবেন, এইখানে বসবেন। চতুর্থ রাকাতে কি করবেন, বসবেন। এইখানে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন, আপনি ডানে সালাম ফিরাবেন, বামে সালাম ফিরাবেন, আপনার যোহরের চার রাকাত ফরজ নামাজ হয়ে গেল। এখন আপনি যোহরের দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে আদায় করবেন? যোহরের দুই রাকাত সুন্নত নামাজ এভাবে আদায় করবেন, আমি কেবলামুখী হইয়া যোহরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই বলে আল্লাহু আকবার দেওয়ার পর আপনি সানা পাঠ করবেন, sura fatiha পড়বেন, অন্য সূরা মিলাবেন, রুকু যাবেন, সোজা হবেন, দুই সেজদা দিবেন, এক রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে আপনি আল্লাহু আকবার বলে যখন উঠবেন, আপনি sura fatiha পাঠ করবেন, সূরা মিলাবেন, রুকু দিবেন, রুকু থেকে উঠবেন, দুই সিজদা করে বসবেন। এখানে দুরু আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি ডানে এবং বামে সালাম ফিরাবেন। এটা হলো আপনার যোহরের দশ রাকাত নামাজ আপনি এভাবে আদায় করবেন। এখন যোহরও চলে গেল, আসরের নামাজটা আপনি কিভাবে আদায় করবেন? আসরের নামাজটা হলো আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইটা নিয়ত করিয়া যখন আপনি আল্লাহু আকবার বলবেন, আপনি সানা পাঠ করবেন। সানা পাঠ করার পর আপনি sura fatiha পাঠ করবেন। sura fatiha পাঠ করার পর আপনি যে কোনো একটা সূরা মিলাবেন, আপনি রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, ওঠার পর এখানে দুই সিজদা দিবেন, দুই সিজদা দেওয়ার পর আপনি আল্লাহু আকবার বলে কি উঠে যাবেন, আপনার এক রাকাত হয়ে গেল।
দ্বিতীয় রাকাতে আপনি sura fatiha পাঠ করবেন, অন্য সূরা মিলাবেন, আবার রুকু দিবেন, সোজা হবেন, আপনি দুই সিজদা করবেন, এখানে আপনি বসবেন। এখানে বসে আপনি এই দোয়াটা পাঠ করবেন, আত্তাহিয়াতু। এই দোয়াটা পাঠ করার পর আপনি যখন আল্লাহু আকবার বলবেন, দ্বিতীয় রাকাত হয়ে গেল। আল্লাহু আকবার বলে যখন উঠবেন, এখানে শুধু আপনি sura fatiha পাঠ করবেন। অর্থাৎ তৃতীয় রাকাত আপনি শুধু sura fatiha পাঠ করবেন, রুকু দিবেন, রুকু থেকে উঠবেন, দুই সিজদা বলবেন, আবার আল্লাহু আকবার বলে উঠে যাবেন। চতুর্থ রাকাতেও আপনার sura fatiha পাঠ করবেন, রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা পাঠ করিয়া আপনি বসবেন। বসার পর আপনি ডানে এবং বামে সালাম ফিরাবেন। অর্থাৎ আপনার আসরের চার রাকাত নামাজও এইভাবে আদায় করবেন। আসরের চার রাকাতে প্রথম দুই রাকাতে আপনি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা মিলাবেন না। মাগরিবের কয় রাকাত নামাজ? মাগরিবের মোট পাঁচ রাকাত নামাজ। প্রথম তিন রাকাত, দুই তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত। এখন ওই তিন রাকাত নামাজ আপনি কিভাবে আদায় করবেন? আমি কেবলামুখী হইয়া মাগরিবের তিন রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই বলে আপনি আল্লাহু আকবার বলার পর সানা পাঠ করবেন, sura fatiha পাঠ করবেন। sura fatiha পাঠ করার পর আপনি অন্য একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পর আপনি রুকু দিবেন, রুকু হইতে উঠবেন, দুই সেজদা করবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যান। প্রথম রাকাতে সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও আপনি sura fatiha পাঠ করবেন, অন্য সূরা মিলাবেন, আপনি রুকু দিবেন, সোজা হবেন, দুই সেজদা করে এখানে বসবেন। এখানে একটা দোয়া পড়বেন, আত্তাহিয়াতু। এই দোয়াটা পাঠ করে আপনি যখন আল্লাহু আকবার বলে উঠে যাবেন, দুই রাকাতে আপনি সূরা মিলাবেন। তৃতীয় নম্বর রাকাতে আপনি সূরা মিলাবেন না, শুধু sura fatiha পাঠ করবেন, রুকু দিবেন, খাড়া হবেন এবং দুই সিজদা করে আপনি বসবেন। বসার পর আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি ডানে এবং বামে সালাম ফিরাবেন। এটা হয়ে গেল আপনার মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ। অর্থাৎ এখন মাগরিবের দুই রাকাত ফরজ নামাজ আপনি কিভাবে আদায় করবেন? আপনি কেবলামুখী হইয়া মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই বলিয়া আপনি আল্লাহু আকবার বলবেন, সানা পড়বেন, আপনি sura fatiha পাঠ করেন, সূরা মিলাবেন, রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদার দুই সিজদা দিবেন, আর প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে উঠে যাবেন। প্রথম রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে আপনিও sura fatiha পাঠ করবেন, অন্য সূরা মিলাবেন, আপনি রুকু দিবেন, রুকু হইতে সোজা হবেন, দুই সিজদা করে আপনি বসবেন। বসার পর এখানে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়িয়া ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিবেন। এটা হয়ে গেল আপনার মাগরিবের মোট পাঁচ রাকাত নামাজ। এভাবে আপনি আদায় করবেন। এখন ঈশার নামাজ আপনি কিভাবে আদায় করবেন? ঈশার নামাজটা মোট হচ্ছিল নয় রাকাত, অর্থাৎ চার রাকাত হচ্ছে ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত কি বেতের, অর্থাৎ মোট নয় রাকাত। এই নয় রাকাত আপনি কিভাবে আদায় করবেন? প্রথমে যখন চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন, আপনি এই নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া ঈশার চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলিয়া আপনি সূরা পাঠ কর, sura fatiha পাঠ করবেন, অন্য সূরা মিলাবেন, আপনি রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা দিবেন, আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, প্রথম রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাত আপনি sura fatiha পাঠ করবেন, আপনি অন্য সূরা মিলাবেন, আপনি রুকু দিবেন, রুকু হতে উঠবেন, দুই সিজদা দিয়ে আপনি এখানে বসবেন। এখানে দুই সিজদা বসার পর আপনি আত্তাহিয়াতু এই দোয়াটাই শুধু পাঠ করবেন, দুই রাকাত হয়ে গেল। তৃতীয় নম্বর রাকাতে যখন আপনি আল্লাহু আকবার বলে উঠবেন, আপনি sura fatiha পাঠ করবেন, এখানে আর অন্য সূরা মিলানো লাগবে না। খেয়াল রাখবেন যে ঈশা চার রাকাত নামাজে ফরজ প্রথম দুই রাকাত আপনি সূরা মিলাবেন, তৃতীয় নম্বর রাকাতে আপনার সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো লাগবে না। আপনি রুকু দিবেন, সোজা হবেন, আল্লাহু আকবার বলে দুই সিজদা দিয়ে আপনি আল্লাহু আকবার বলে উঠে যাবেন। তিন রাকাত হলো। চতুর্থ নম্বর রাকাতেও আপনি sura fatiha পাঠ করবেন, রুকু দিবেন, সোজা হবেন এবং দুই সিজদা দিয়ে আপনি বসে পড়বেন। এখানে হলো আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা আপনি পড়বেন। এখান পরে ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিবেন। এটা হয়ে গেল আপনার ঈশার চার রাকাত ফরজ নামাজ। এখন ঈশার দুই রাকাত সুন্নত নামাজ আপনি কিভাবে আদায় করবেন? ঈশার দুই রাকাত সুন্নত নামাজ আমি কেবলামুখী হইয়া ঈশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। সানা পড়বেন, sura fatiha পড়বেন, সূরা মিলাবেন, রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা করবেন প্রথম রাকাতে। দ্বিতীয় নম্বর রাকাতে sura fatiha পড়বেন, সূরা মিলাবেন, রুকু দিবেন, রুকুতে উঠবেন, দুই সিজদা দিয়ে বসবেন, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়িয়া ডানে বামে সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো আপনার ঈশার দুই রাকাত সুন্নত নামাজ। এখন ঈশার তিন রাকাত বেতের নামাজ আপনি কিভাবে আদায় করবেন? এখানে খুবই মনোযোগ সহকারে দেখুন, ঈশার তিন রাকাত ফরজ নামাজ আপনি কিভাবে আদায় করবেন। ঈশার তিন রাকাত ফরজ নামাজ আদায়, ঈশার তিন রাকাত বেতের নামাজ আপনি কিভাবে আদায় করবেন? এখানে খুব মনোযোগ সহকারে দেখুন যে ঈশার তিন রাকাত বেতের নামাজ আপনি কিভাবে আদায় করবেন। ঈশার তিন রাকাত বেতের নামাজ এভাবে আদায় করবেন, আমি কেবলামুখী হয়ে ঈশার তিন রাকাত বেতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে সানা পড়বেন, sura fatiha পড়বেন, সূরা মিলাবেন, রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা করবেন, আল্লাহু আকবার বলে উঠে গেলেন প্রথম রাকাত। দ্বিতীয়ত নম্বর রাকাতে হচ্ছে হলো আপনি sura fatiha পড়বেন, সূরা মিলাবেন, আপনি রুকু দিবেন, দুই রুকু দিয়ে রুকু দিবেন, সোজা হবেন, দুই সিজদা দিয়ে আপনি বসবেন। বসার পর আপনি এখানে দোয়া পাঠ করবেন আত্তাহিয়াতু। এই দোয়াটা পাঠ করার পর আপনি আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এইখানে খুবই মনোযোগের সহকারে দেখুন যে তিন নম্বর রাকাতে আপনি sura fatiha পাঠ করবেন, অন্য একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পর কি করবেন, আপনি আবার আল্লাহু আকবার বলে কি হাত বাঁধবেন। দেখা যাচ্ছে যে আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই দিই কিভাবে। যেমন তিন নম্বর রাকাতে আপনি sura fatiha পাঠ করছেন, সূরা মিলাচ্ছেন, পরে কি করছেন, হাতটা ছেড়ে দিয়ে আপনি আল্লাহু আকবার বলে আবার হাত বাঁধবেন। এখানে আপনারা দোয়া কুনুত পড়েন, আল্লাহুম্মা ইন্নী নাস্তাঈনুকা, এই দোয়া কুনুতটা অবশ্যই শিখে নেবেন যারা না পারবেন। এই দোয়া কুনুতটা পড়ার পর আপনি রুকুতে যাবেন, রুকু হয়তো উঠবেন, দুই সিজদা করবেন, এইখানে বসবেন। বসার পর আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুর বলে ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিবেন। মূল কথা একটা দেখা যাচ্ছে কি, যোহর, আসর, মাগরিব, এশা, এই যে যে চার ওয়াক্ত নামাজের প্রথম দুই ফরজ নামাজ, এই চার ওয়াক্ত নামাজের ফরজ নামাজের প্রথম দুই রাকাত আপনার সূরা মিলাতে হবে, বাকি নামাজগুলোতে আপনার সূরা মিলানো লাগবে না। এই চার ওয়াক্ত নামাজের প্রথম দুই রাকাত নামাজে আপনার সূরা মিলাতে হবে, বাকি নামাজে আপনার সূরা মিলাতে হবে না। আপনি যদি সূরা মিলান আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবেন।